কি গাড়ি কাজ করছেন?
আজকে দুই হাজার সতেরো মডেলের একটা এক্সিও গাড়ি কাজ করতেছি।
দু হাজার সতেরো মডেল এক্সিও গাড়ি।
হ্যাঁ, এক্সিও গাড়ি, এটা হবে সিএনজি সিকোয়েন্সিয়াল, এমনকি আমরা বগুড়া প্রথম সিএনজি সিকোয়েন্সিয়াল পদ্ধতিতে এলপি সিএনজি করতেছি।
আজকে কি কাজ হবে এটাতে? সিএনজি সিকোয়েন্সিয়াল। আচ্ছা,
আরেকটা জিনিস, এই রমজান উপলক্ষে আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে।
কেমন ডিসকাউন্ট ভাইয়া?
যদি রাজবের ব্লগ দেখে আসেন তাহলে অবশ্যই আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পুরো রমজান মাস থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এই এই অফারটা কি পুরো রমজানটা থাকবে? আচ্ছা, পুরো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া। আজকে কি গাড়ি কাজ করছেন?
আজকে দুই হাজার সতেরো মডেলের একটা এক্সিও গাড়ি কাজ করতেছি।
দু হাজার সতেরো মডেল এক্সিও গাড়ি।
হ্যাঁ, এক্সিও গাড়ি, এটা হবে সিএনজি সিকোয়েন্সিয়াল, এমনকি আমরা বগুড়া প্রথম সিএনজি সিকোয়েন্সিয়াল পদ্ধতিতে এলপি সিএনজি করতেছি।
আজকে কি কাজ হবে এটাতে? সিএনজি সিকোয়েন্সিয়াল। আচ্ছা, এক্ষেত্রে কি এলপিজি সিএনজি সিকোয়েন্সিয়াল করলে কি সাশ্রয় বেশি হবে?
হ্যাঁ, অবশ্যই সাশ্রয় বেশি হবে,
আচ্ছা, সেক্ষেত্রে ইঞ্জিন পারফরমেন্স কি?
অবশ্যই ভালো হবে। আপনি এলপিজি হচ্ছে আপনার প্রাইভেট যারা চালান তাদের জন্য যে এলপিজি বেস্ট, আর যারা রেন্টিকারে বা ভাড়ায় খাটান তাদের জন্য হচ্ছে আপনার সিএনজি বেস্ট হবে।
আচ্ছা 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 আচ্ছা, এজন্য সিএনজি সিকোয়েন্সিয়াল বেস্ট হবে।
হ্যাঁ, সিএনজি সিকোয়েন্সিয়াল বেস্ট হবে। আর বিশেষ করে এই যে গাড়িগুলোর ক্ষেত্রে যে আপনার আইডল স্টপ আছে, এই গাড়িগুলোর ক্ষেত্রে মনে করেন যে আপনি যদি সিক্স সিক্স জেনারেশন করেন তাহলে অবশ্যই আপনার আইডল স্টপ পারফরমেন্স সব দিক দিয়ে ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে বললেন এটা এক্সিও কত মডেল বললেন?
দুই হাজার সতেরো মডেল,
আর দু হাজার সতেরো মডেল, মানে একদম latest model।
latest model, showroom থেকে নিয়ে এসেই আমাদের কাছে কাজ করাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই বগুড়া প্রথম আপনারা সিএনজিতে সিকোয়েন্স।
আপনার সিএনজি সিকোয়েন্সিয়াল করতেছি,
আচ্ছা, এক্ষেত্রে ভাই যেহেতু নতুন করবেন অবশ্যই ডিসকাউন্ট তো রাখবেন।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট থাকবেন।
সেটা আপনার পেজ দেখে যদি এসে বলে তাহলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা ভাই, একটা ডিসকাউন্ট অ্যামাউন্টটা বলবেন ভাই?
ডিসকাউন্ট এমন তিন হাজার টাকা ডিসকাউন্ট দিলাম যান, আর একটু বেশি যান, আর দুই হাজার টাকা বাড়া দিলাম যান, কম।
ভাই আরেকটু বেশি করে দেন ভাই। জি জি ভাইয়া, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
ভাই আমার রেফারেন্সে যদি কেউ আসেন, মানে আপনার দামাদামি বা একটা ঢাকাতে যে প্রাইস থাকবে আশা করি সেই প্রাইসের মধ্যেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
ওকে, তো আমরা মোটামুটি দেখতে পাচ্ছি একদম নতুন নতুন এবং ব্র্যান্ড নিউ গাড়ি, একদম
হুম,
টয়োটা এক্সিও দু হাজার সতেরো মডেল, সিএনজিতে সিকুয়েন্সিয়াল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সিয়াল হচ্ছে
এখানে দেখতে পাচ্ছি এখানে কাজ করছে। কত লিটার সিলিন্ডার লাগানো হবে ভাইয়া?
সিক্সটি লিটার ট্যাঙ্কিতে সিএনজি করা হবে।
Sixty litre.
হ্যাঁ,
আচ্ছা, এটার মাইলেজ কি এলপিজির মতো হবে না সিএনজি যেমনটা হয় নর্মালি?
আপনার সিএনজি যেরকম হয়, যেমন ট্রেডিশনাল করলে আসছে অবশ্যই হাজার গুণে ভালো হবে।
ও আচ্ছা আচ্ছা,
সিএনজিতে আপনার এইসব গাড়ি অনায়াসে ট্রেডিশনাল করলে দুইশো কিলো যায়, এটা অনায়াসে দুইশো আশি কিলো পাবে।
এটাতে তার মানে এলপিজির মতোই বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এলপিজির মতো নেই, কিন্তু সিএনজি করলে আপনার সাশ্রয়টা বেশি হবে।
আচ্ছা, সাশ্রয় বেশি হবে, রাইট।
সিএনজি হয়েছে আপনার তেতাল্লিশ টাকা আর এলপি হয়েছে আটষট্টি টাকা লিটার, এদিক দিয়ে আপনার সাশ্রয় হচ্ছে ভালো।
ওকে, তো সেই জন্য বলতে পারি যে এলপিজি সে সিএনজি সিকোয়েন্সিয়াল বেস্ট, এক্ষেত্রে অনেক সাশ্রয়।
হ্যাঁ, বেস্ট হবে। আর অবশ্যই অভিজ্ঞ টেকনিশিয়ানরা করাবেন, না হলে কিন্তু আপনি ভুগতে হবে। এই গাড়িগুলো আইডল স্টপ আছে, যদি অভিজ্ঞতা ছাড়া করান তাহলে কিন্তু চেক বাতি আসবে, তখন আইডল স্টপ কাজ করবে না।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কাজ করে দেবো, চেক বাতি আসবে না, গ্যারান্টি সহ।
কাজ করবে না। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহ কাজ করে দেবেন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, যারা সিএনজিতে সিকোয়েন্সিয়াল করতে চাচ্ছেন, বগুড়াতেই প্রথম Sumon L P G conversion সেন্টারে কিন্তু আপনারা সিএনজিতে সিকোয়েন্সিয়াল করতে পারবেন। আদার্স কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু এখনও বগুড়াতে করা হয় নাই। এখানে কিন্তু তারা দক্ষতার সহিত কাজ করে থাকেন। যেমন এই গাড়িতে সতেরো মডেল আইডল স্টপ রয়েছেন। এই গাড়িতে অনেক সময় কিন্তু অনেক মেকানিক যারা কাজ করেন আইডল স্টপটা নষ্ট হয়ে যায়, বাট ভাইরা কাজ করবেন গ্যারান্টি সহিত, আইডল স্টপ কিন্তু ভালো থাকবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাজ হচ্ছে।
আর লেটেস্ট গাড়ির ক্ষেত্রে আমাদের হয়েছে যে দেখেন ওয়ারিং কিন্তু কোনো কাটা হয় না এখন, আগে যেরকম ওয়ারিং কেটে করতেন এখন আর কাটা লাগবে না, সব জ্যাক টু জ্যাক সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো কেবল সিস্টেম এটা।
হ্যাঁ, কেবল সিস্টেম,
আচ্ছা আচ্ছা, মানে কোনো কেবল কাটার প্রয়োজন নাই।
কোনো না কোনো কেবল কাটার প্রয়োজন নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো কেবল কাটার প্রয়োজন নাই। ওকে, আর এগুলো ভাই, আর সচরাচর ভাই এখানে একটু একটু একটা ইনশিওর করবেন যে এলপিজি আর সিএনজি ক্ষেত্রে ডিফারেন্স, মানে প্রাইসটা কি সেম পড়বে না একটু ডিফারেন্স হবে?
জি বলেন। একটু ডিফারেন্স হবে সিএনজি ক্ষেত্রে, একটু ডিফারেন্স হবে, হ্যাঁ একটু বেশি পড়বে,
আচ্ছা, একটু বেশি পড়বে। আচ্ছা, যেহেতু অনেক টাকা সাশ্রয় হবে অবশ্যই প্রাইসটা একটু বেশি আসবে।
হ্যাঁ তা তো অবশ্যই একটু ডিফারেন্স হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা ব্যাক সাইডে একটু কাজ হচ্ছে দেখি ভাই, একটু ব্যাক সাইডটা কি হচ্ছে দেখে নেন। একদম রিকন্ডিশন গাড়ি নতুন নিয়ে আসা হয়েছে কয়েকদিন হচ্ছে,
হ্যাঁ নিয়ে আসা হচ্ছে
সেই গাড়ি কিন্তু কাজ করা হচ্ছে। এখানে কিন্তু সিক্সটি লিটার সিলিন্ডার লাগানো হবে। ওকে, মোটামুটি ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে তো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ওকে ভাইয়া, তো যাই হোক আমরা মোটামুটি গাড়িটা কমপ্লিট হওয়ার পরে দেখবো গাড়িটার কি অবস্থায়, পারফরমেন্স কেমন, বিস্তারিত আরও জেনে নিব।
ইনশাল্লাহ।
তো এটা কি কাজ হচ্ছে ভাইয়া এখন?
এখন টেলিভিশন হচ্ছে ভাই।
মানে এটা কি ল্যাপটপের মাধ্যমে করতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে যখন সিকোয়েন্সিয়াল করবো তখনই ল্যাপটপ করতে হয়।
ল্যাপটপ লাগবেই
আচ্ছা আচ্ছা, এছাড়া আদার্স নর্মালি করলে তখন কি ল্যাপটপ দরকার হয় না?
না।
আচ্ছা আচ্ছা, সেখানে কিন্তু ল্যাপটপের মাধ্যমে কিন্তু সেট আপ করা হচ্ছে, মানে অলরেডি সকল কাজ কিন্তু কমপ্লিট করা হয়েছে।
হ্যাঁ সব,
এখন কিন্তু ল্যাপটপের মাধ্যমে সেটিং করা হচ্ছে যে সকল কাজগুলো ঠিকঠাক হয়েছে কিনা এবং অ্যাডজাস্ট করা হচ্ছে এটা দিয়ে। তো ভাইয়া আজকে মোটামুটি যেগুলো দিয়ে সিএনজিতে মানে কনভার্সন করবেন তো সেগুলো মালামাল দেখছে এখানে, তো কি কি মালামাল দেখে নেবো একটু।
হ্যাঁ হ্যাঁ আপনার দেখাচ্ছে, এই দেখেন এটা টমাসুরো আরসেলি, জেনুইন প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি সব দেখা দিচ্ছি আপনাদের, আপনার ভালো করে দেখেন। এটা কিন্তু made in Italian kit, টমাচুরো আরসেলি এটা।
made in, আচ্ছা কিট এটা
হ্যাঁ এটা কিট রেডিউসার, টমাচুরো আরসেলি, made in Italy.
মেড ইন made in Italian.
হ্যাঁ মেড ইন ইটালি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এটা কিট
হ্যাঁ এই যে দেখেন মেড ইন ইটালি কিন্তু এটা লেখা আছে টমাচুরো আরসেলি
মেড ইন ইতালি।
ইটালি। হ্যাঁ দেখেন সব কিন্তু এটা টমাচুরো ব্র্যান্ড, এটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, এর আচ্ছা আচ্ছা, মানে টোটাল কম্বো প্যাকেটটাকে এটাতে।
হ্যাঁ হ্যাঁ কম্পিউটার একটা টমাচুরো ব্যাট।
আচ্ছা আচ্ছা, মানে যা যা প্রয়োজন সকল একটা বক্সে আছে।
হ্যাঁ এক বক্সে আছে, সব একই ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, সকলে
এটা কিছু ওয়ারিং, এখন কিন্তু আর ঝামেলা নাই যে আপনার ওয়ারিং কাটতে হবে বা কোনো এরকম কিন্তু ঝামেলা নাই, চেক বাতি আসবে।
মানে ওরা ওরা সব কিছু কমপ্লিট করে দিয়েছে।
হ্যাঁ কমপ্লিট করে দিয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখি একটু
এটা হচ্ছে আপনার ইসিও কন্ট্রোলার, টমাচেটো ব্যান্ড, টমাটো আর্সেলি, হ্যাঁ টমাচেটো ইটালিয়ান।
কন্ট্রোলার। আচ্ছা, সবগুলো কি ইতালি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেন ফিল্টারটা শুধু টমাচেটো, ফিল্টার সহ টমাচেটো।
আচ্ছা আচ্ছা, মানে এই ব্র্যান্ড কি অনেক ভালো নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই ব্যান্ড। এটা যে আপনার সিএনজি যদি করেন, এই সিএনজি মালাম এটার ম্যাপ টমাচেটো।
আচ্ছা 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 আচ্ছা, টমাটো। ওকে, এরপরে এটা কি ভাইয়া?
এটা হচ্ছে ইনজেক্টর রেল, এটার মাধ্যমে আপনার গ্যাসটা ইঞ্জিনে বাইপাস হবে।
আচ্ছা, ইনজেক্টর। আচ্ছা, এটার মাধ্যমে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলোতে ভালো পারফরমেন্স পাওয়া যাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো পাচ্ছে। এটা হচ্ছে সিএনজি সিকোয়েন্সিয়াল, আপনি দেখাচ্ছি আমি এলপিজি এলপিজি সিকোয়েন্সিয়ালের মালামাল মালামাল দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সিএনজিতে সিকোয়েন্সিয়াল হবে।
হ্যাঁ হ্যাঁ আরেকটা জিনিস, এই রমজান উপলক্ষে আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, কেমন ডিসকাউন্ট ভাইয়া?
যদি রাজবের ব্লগ দেখে আসেন তাহলে অবশ্যই আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পুরা রমজান মাস থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর এই এই অফারটা কি পুরো রমজানটা থাকবে? আচ্ছা, পুরো রমজান মাস জুড়ে যদি আপনাদের এখান থেকে সিএনজিতে কনভার্সন অথবা এলপিজিতে সিকোয়েন্সিয়াল করলে
LPG হ্যাঁ সিকোয়েন্সিয়াল করেন তাহলে অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে ভাইয়া, আশা করি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
আর এটা আসতে হবে সোহান মোটর, বগুড়া সদর উপজেলা, মাইডালি বিমান মোড়।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এগুলো সব সবগুলো কেবল ভিতরে,
হ্যাঁ হ্যাঁ সব কেবল আমি দেখাচ্ছি। এবার এখন দেখাবো আপনাদের আর একটা ব্যান্ড মাল দেখাবো।
এগুলো সবগুলো সিএনজিতে সিকোয়েন্সিয়াল হবে।
হ্যাঁ সিকোয়েন্সিয়াল, এটা হচ্ছে এলপিজি লোবাটো।
আচ্ছা, রোবাটো, লোবাটো, আচ্ছা আচ্ছা, এলপিজি।
হ্যাঁ লোবাটো এলপিজি, এলপিজির মাল, এটা সিএনজি মালও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে এলপিজি হবে।
হ্যাঁ এটা এলপিজি সিকোয়েন্সিয়ালের,
আচ্ছা আচ্ছা
এটা লোবাটো ব্যান্ড, মেড ইন ইটালিয়ান, স্পষ্ট লেখা আছে খোদা করে।
আচ্ছা আচ্ছা, মেড ইন ইটালিয়ান।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা ইসিও লোবাটো,
আচ্ছা আচ্ছা, লোবাটো ব্যান্ড এটা।
হ্যাঁ লোবাটো ব্যান্ড, ফিল্টার লোবাটো ব্যান্ড,
আচ্ছা আচ্ছা
ম্যাপ লোবাটো,
আচ্ছা, যাই হোক সবগুলোই মানে প্যাকেজ, সবগুলো একই কোম্পানি।
একটা ইঞ্জোরটা রিল তাও লোবাটো,
আচ্ছা আচ্ছা, যাই হোক সেম ব্র্যান্ড সবগুলো লোবাটো।
সেম, কোনো ডুপ্লিকেট নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সুইচ লোবাটো,
আচ্ছা, এগুলো যদি এই লোবাটো অথবা আপনার ওটা কি ওটা কি নাম বললেন?
টমাটো আর্সেলি।
আচ্ছা আচ্ছা, এই দুটার মধ্যে থেকে যদি কেউ কাজ করায় নেয়, মানে বর্তমানে পুরো বাংলাদেশে যে প্রাইস থাকবে তার মধ্যে আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবেন।
হুম হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর বগুড়াতে কিন্তু এই প্রথম কিন্তু তারা ভাইয়ারা কিন্তু সিএনজিতে সিকোয়েন্সিয়াল কিন্তু করছে।
হ্যাঁ
তো শাহিন ভাই,
জি ভাই,
সবগুলো কাজ তো আপনি নিজে করে থাকেন?
হ্যাঁ নিজের হাতে কাজ করে দেবো ইনশাল্লাহ,
ওকে ভাইয়া, ঠিক আছে, ভালো কাজ করার চেষ্টা করেন ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, তো ভিউয়ার্স আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।
ওকে, আল্লাহ হাফেজ।
তো অবশ্যই ভাইয়ের এখানে আসলে কিন্তু আপনারা সিএনজিতে কিন্তু অথবা এলপিজি সিকোয়েন্সিয়াল করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।